নমস্কার। আমরা উপনিষদের আলোচনা করছি। প্রথম পর্যায়ে উপনিষদ শব্দটির আলোচনা করেছি। তারপরের পর্যায়ে, অর্থাৎ এই পর্যায়ের ঠিক আগের পর্যায়ে আমরা ঈশোপনিষদের প্রার্থনাটা আমরা আলোচনা করেছি। প্রার্থনাটি কি ছিল? ছিল ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। এই প্রার্থনা করে ঋষি পুরুষরা পুরুষ ঈশোপনিষদ শুরু করেছেন। ঈশোপনিষদের প্রথম যে শ্লোক, এই প্রথম শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক। এত গুরুত্বপূর্ণ শ্লোক যে শত শত বছর ধরে ভারতীয় মহাপুরুষরা বলে এসেছেন যে ভারতীয় সংস্কৃতির সমস্ত কিছুই যদি হারিয়ে যায়, কিন্তু যদি শুধুমাত্র এই একটি শ্লোক থাকে, তাই সমস্ত ভারতীয় সংস্কৃতি আমাদের সনাতন ধর্মকে ধর্মকে ব্যাখ্যা করতে পারে। অর্থাৎ এই একটি শ্লোকই হচ্ছে আমাদের সমস্ত ভারতীয় সংস্কৃতি এবং সনাতন ধর্মের মূল স্তম্ভ। সুতরাং এই প্রথম শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ। আলোচনা করলেই আমরা বুঝতে পারবো কেন এটা গুরুত্বপূর্ণ। প্রথম শ্লোকটা কিভাবে শুরু হয়েছে? শুরু হয়েছে ঈশাবাস্যমিদং সর্বং যৎ কিঞ্চ জগত্তাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধঃ কস্যসিদ্ধনম। এই প্রথম শ্লোকের মধ্যে দুটি লাইন, দুটি লাইনের মধ্যে চারটি ভাগ আছে, চারটি অঙ্গ। প্রথম অঙ্গ হল ঈশাবাস্যমিদং সর্বং। এটি হলো ভারতীয় সংস্কৃতির মূল কথা। ঈশাবাস্যমিদং সর্বং, ঈশ অর্থাৎ সেই ঈশ্বর, সেই ঈশ্বর কন্ট্রোলার, আমাদের সৃষ্টি স্থিতি প্রলয়, যার থেকে তিনি সেই ঈশ্বর। ঈশ্বরের কোনো রূপের কথা বলা হয়নি, কোনো নামের কথা কিন্তু উপনিষদে বলা হয়নি, শুধু বলা হয়েছে ঈশ্বর, ঈশ। সেই ঈশাবাস্যমিদং সর্বম, এই যে বিশ্ব জগৎ সবকিছু, আমি, আমার বাইরের জগৎ, আমার অন্তঃসত্ত্বা, বহির্জগৎ, যা কিছু, সমস্ত কিছুর ভেতরে ঈশ্বর পরিব্যাপ্ত হয়ে আছে। অর্থাৎ ঈশ্বরের বাইরে কিছু নেই। যা কিছু আছে তার ভেতরে ঈশ্বর এবং ঈশ্বরের ভেতরে আমরা আছি। এ সেই গীতার সেই শ্লোকটার মতো, সর্বভূতস্থমাত্মানম, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন সর্বভূতস্থমাত্মানম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। বলছেন যে আমার ভেতরে সব এবং সবার ভেতরে আমি। সেই কথাটি ঈশোপনিষদের মধ্যে রয়েছে, ঈশাবাস্যমিদং সর্বম, অর্থাৎ আমাদের সবার ভেতরে সেই ঈশ্বর পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। আমরা সবাই তার সন্তান। আমরা এই আগের পর্যায়ে যখন আমরা এই প্রার্থনাটি আলোচনা করলাম যে পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণম মুদচ্যতে পূর্ণমদঃ পূর্ণমিদং, অর্থাৎ এই আমি এবং আমার বাইরে যা কিছু আছে সমস্তই পূর্ণ। পূর্ণ অর্থে কি? সেই ব্রহ্ম চৈতন্য, সেই মহাজাগতিক চৈতন্যের পূর্ণতা রয়েছে কোথায়? আমাদের অন্তঃসত্ত্বায়। এইখানে যেটা আমরা প্রার্থনাতে পড়লাম, আলোচনা করলাম, সেই সত্য দিয়েই ঈশোপনিষদের শুরু। ঈশোপনিষদের প্রথম অঙ্গ, প্রথম শ্লোকের প্রথম অঙ্গ যে ঈশাবাস্যমিদং সর্বম, অর্থাৎ we are all children of God and within us, আমাদের মধ্যে সেই ঈশ্বর বাস করছেন। এই যে ভাবনা, এই ভাবনার উপরেই ভারতীয় সংস্কৃতি দাঁড়িয়ে আছে, সনাতন ধর্ম দাঁড়িয়ে আছে। অর্থাৎ এখানে কেউ ছোট বড় নেই, কোনো বিচার, কোনো জাতি ভেদ নেই, সবাই সমান। অন্তরাত্মায় আমরা সবাই সমান। বাইরের জগতে আমাদের প্রকাশের বিভিন্নতা আছে, আমাদের গ্রোথ, আমাদের পরিপুষ্টিতার বিভিন্নতা আছে, কিন্তু অন্তরে আমরা সবাই সমান। এই হলো ঈশ উপনিষদের প্রথম কথা, প্রথম শ্লোকের প্রথম সত্য, চিরকালীন সত্য হলো এই ঈশাবাস্যমিদম সর্বম। তারপরে আরেকটি সত্য, মহাবাক্য আর কি, এগুলি সবকটি। তারপরে সত্য হলো যৎ কিঞ্চ জগত্তাং জগৎ, যা কিছু আছে এই জগতে সমস্তই জগত্তাং, অর্থাৎ চলমান, অস্থির, পরিবর্তনশীল। এই জগৎ শব্দকে জগত্তাং ইতি জগৎ, অর্থাৎ যা কিছু পরিবর্তনশীল তাই হলো জগৎ। সংস্কৃত শব্দগুলি এক অপূর্ব অর্থ নিয়ে তৈরি। হ্যাঁ, একটা শব্দ অ্যারবিট্রারিলি তৈরি হয়নি, অ্যাবসোলুট যেন ম্যাথমেটিক্যাল কনস্ট্রাকশন প্রতিটি শব্দ। বলছেন যৎকিঞ্চ জগত্তাং জগৎ, ঋষি পুরুষ তার উপলব্ধি। এই যে উপনিষদ, এই উপনিষদগুলো তো লেখা নয় কারো, এগুলো হলো ঋষি পুরুষদের নিজস্ব উপলব্ধি, রিয়ালাইজেশন, সেগুলোকে সংকলন করেছেন ঋষি পুরুষ তার উপলব্ধি থেকে যেটা সংকলন করেছে। বলছেন যৎ কিঞ্চ জগত্তাং জগৎ, এই বিশ্ব জগতে যা কিছু আছে, nothing is permanent, everything is ever changing. প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তেই পরিবর্তন হয়ে চলেছে। এই সত্য আমরা যদি অনুধাবন করি আমাদের জীবনে, আমাদের জীবন কত প্রশান্তিময় হয়। আমরা তো সবাই এই ব্যবহারিক জগতে, মেটেরিয়াল ওয়ার্ল্ডে আমরা যা পাই ভাবি সেটা চিরদিন আঁকড়ে থাকবো। আমরা যে বেঁচে আছি, আমরা জানি যে কোনো মানুষ চিরকাল বেঁচে থাকে না। দেখতে পাচ্ছি মানুষ মারা যাচ্ছে, তবু আমাদের ইচ্ছে আমরা যেন চিরদিন বেঁচে থাকবো, কিন্তু আমরা কেউ থাকি না, আমরা থাকি না। যা কিছু আমরা অ্যাকোয়ার করি সম্পত্তি, সেই সম্পত্তি হয় আমাকে ছেড়ে যেতে হয়, নয় সম্পত্তি এমনি ছেড়ে যায়। স্বাভাবিক নিয়মে, জগতের নিয়মে, এই জগতের নিয়মই হলো চিরপরিবর্তনশীল। এই চিরপরিবর্তনশীলের ভেতরে এক অপরিবর্তনের সত্তা আছে, আমরা সেটা পরে আসব। আমরা আপাতত এই সত্যটা দেখি যে যা কিছু জগতে সৃষ্টি হয়েছে সমস্ত কিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাহলে প্রথম সত্যটি কি? ঈশোপনিষদের ঈশাবাস্যমিদং সর্বং, সমস্ত সমস্ত কিছুর ভেতরে সেই ঈশ, সেই ঈশ্বর বিধৃত হয়ে রয়েছেন। অর্থাৎ আমরা ইন এসেন্স, অন্তরের অন্তরাত্মায় আমরা সবাই সমান। আমাদের মধ্যে ভেদে যা কিছু তা হচ্ছে বাইরে, অভেদ হলো অন্তরে। হ্যাঁ, অন্তঃসত্ত্বায় আমরা একমেবাদ্বিতম, আমরা এক। আর দ্বিতীয় হলো বাইরের জগতে যা কিছু দেখছি, এভরিথিং is ever changing, কোনো কিছুই জীবনের চিরস্থায়ী নয়। এটি এক পরম সত্য, চিরকালীন সত্য। শুধু আমাদের জীবনের সত্য তা নয়, আমরা জানি এই গ্রহ নক্ষত্র যা কিছু আছে বিশ্বজগতে তারও সৃষ্টি হচ্ছে, তারও পরিবর্তন হচ্ছে এবং একসময় তাও বিলীন হয়ে যাবে। এরপরে তৃতীয় সত্য, তৃতীয় সত্য কি? তৃতীয় সত্য ঋষি পুরুষের উপলব্ধি, তেন তত্তেন ভুঞ্জিথা। অর্থাৎ আমাদের আমাদের এই জীবন ধারণের সময়ে আমরা আমাদের প্রচেষ্টায়, বুদ্ধির দ্বারা, পরিশ্রমের দ্বারা, বিভিন্ন পরিবেশের দ্বারা যা কিছু অর্থ সম্পদ যা কিছু আমরা অর্জন করছি, সেই অর্জন আমরা ভাবি আমি আয় করলাম, আমি এইটা অর্জন করেছি, সুতরাং আমি ভোগ করব। ঋষি পুরুষ বলছেন না, পরম সত্য সেইটা হওয়া উচিত নয়। হওয়া উচিত তেন ত্যক্তেন ভুঞ্জিথা, তাকে ত্যাগের সঙ্গে ভোগ করতে হবে। এই ত্যাগের দুটি অর্থ। তার আগে বলি কেন ত্যাগের সঙ্গে ভোগ করতে হবে। ঋষি পুরুষ এই উপলব্ধি কোথা থেকে পেলেন? যে আমরা যদি গভীরভাবে ভাবি, চিন্তা করি, তাহলে দেখব যে আমরা বলি বটে যে আমার চেষ্টাতে এটা হয়েছে, কিন্তু শুধুমাত্র আমার চেষ্টায় কোনো কোনো ফললাভ হয় না। শুধুমাত্র আমার চেষ্টায় ফললাভ না, আমার চেষ্টা তো একটা প্রাইমারি কন্ট্রিবিউটিং ফ্যাক্টর, কিন্তু এই প্রাইমারি কন্ট্রিবিউটিং ফ্যাক্টরের সঙ্গে বিশ্বজগতের অনেক কিছুর অনেক কিছুর হারমোনিয়াস কম্বিনেশন হওয়া দরকার, হ্যাঁ, সহযোগী মিলন হওয়া মিলন হওয়ার দরকার, তবেই আমরা সেই ফলটা পাই। সুতরাং আমরা যে কেউ যে অর্থ সম্পদ যাই আমরা আহরণ করি না কেন, নিজের প্রচেষ্টায়, নিজের প্রচেষ্টা তো আছে, তার সঙ্গে আরো অনেক কিছু সহযোগিতা আছে। সুতরাং যা আমি পেলাম তার সবটাই আমার নিজের ভোগ করা উচিত নয়। তেন ত্যক্তেন ভুঞ্জিথা, অর্থাৎ তা অন্যদের সাথে ভাগ করে ভোগ করা উচিত যতদূর সম্ভব। নিজের প্রয়োজন মিটিয়ে যা থাকবে সেইটা অন্যদের সঙ্গে ভাগ করে করা উচিত। অর্থাৎ ওভারঅল ওয়েলবিং, সামগ্রিক কল্যাণের জন্য, হ্যাঁ, সাস্টেনেবল ওয়েলবিং। উপনিষদের ঋষি পুরুষ, আমরা এরপরে যখন আরো আলোচনা করব আমরা দেখব ঋষি পুরুষ কতবার বলেছেন অমৃতাস্তে ভবন্তি, হ্যাঁ, অর্থাৎ অমৃতত্ব লাভ করো, অমৃতে বজর শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, বলেছেন সবাই অমৃতের পুত্র, তোমরা শোনো। অর্থাৎ আমরা যেন এই জীবনটাতে, ঈশ উপনিষদ তো আরো বেশি করে বলেছেন, এই জীবনটাকেও যেন আমরা সেই অত্যন্ত আনন্দময় ভাবে উপভোগ করতে পারি। মৃত্যুর পরে স্বর্গে গিয়ে উপভোগ নয়, এই জীবনেই, জীবনটাকেই, এই পৃথিবীটাকেই স্বর্গ বানিয়ে ফেলা, এইটাকেই যেন আমরা সার্বজনীন কল্যাণের পথে এগিয়ে নিয়ে যেতে পারি এই জীবনটাকে। তাই বলছেন তেন ত্যাগতেন অভিনয়, তাকে ত্যাগের সঙ্গে ভোগ করতে হবে, ফিজিক্যালি ত্যাগের সঙ্গে ভোগ করা উচিত যতদূর সম্ভবপর। আর এর আরেকটি মিনিং আছে, এসোটেরিক মানে অন্তর্নিহিত অর্থ আছে, সেই অর্থ হলো আসক্তি ত্যাগ করে ভোগ করা। অর্থাৎ যা কিছুই আমরা পাচ্ছি, অর্জন করছি, সেটা তো আমরা নিশ্চয়ই ভোগ করব আমাদের কল্যাণের জন্য, কিন্তু তার প্রতি যেন আমাদের তীব্র আসক্তি না জন্মায়, হ্যাঁ, সেটিকে প্রয়োজন মতো ভোগ করব এবং কোনো তার প্রতি তীব্র বাসনা কামনা, তাকে পজেস করা, তার তাকে একদম আঁকড়ে ধরে রাখা, এই ভাবটি যেন না থাকে। সেই ভাবটি থাকলে আমরা প্রশান্তি পাব না, আমরা সঠিক আনন্দ পাব না, উপভোগ করতে পারবো না। তারপরে শেষ আরেকটি চতুর্থ অঙ্গ বলছেন মা গৃধঃ কস্যসি ধনম। এই কথা লিটারাল মিনিং কি? যে অন্যের ধনে লোভ করো না। কেন এই শব্দটা ঋষি পুরুষ বললেন? তার উপলব্ধির মধ্যে এটা কেন হলো? কেন ঋষি পুরুষ জীবন সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞ। তিনি জানেন এই পৃথিবীতে আমরা সবাই অন্তরে এক হলেও, সবার ভেতরে ঈশ্বর সমানভাবে অবস্থিত হলেও আমাদের বহির্জগতে, আমাদের দেহ ও মনে আমরা সবাই সমান নই। আমাদের সম্পদ আহরণের ক্ষমতা, জ্ঞান আহরণের ক্ষমতা সবার একরকম নয়, নানা রকম। তার ফলে কি হয়, আমাদের মধ্যে এই বাস্তবিক জীবনে, ব্যবহারিক জীবনে আমাদের প্রাপ্তির তারতম্য ঘটে। কেউ বেশি পায়, কেউ কম পায়। তাই যারা কম পায় তাদের মনে দুঃখ হতে পারে যে আমি তো তাই সমান চেষ্টা করলাম, আরেকজন বেশি পেল, আমি কেন কম পেলাম? ঋষি পুরুষ বলছেন যে বেশি পেয়েছে তার ধনের প্রতি তুমি লোভ করো না। তার অর্থটা কি? অর্থাৎ আমার মনের যে শক্তি এবং আমার যে চিন্তা ভাবনা, সেটা এই লোভের ভেতরে যেন না যায়। লোভ হলো একটি পয়জন। লোভ হলে কি হবে? লোভ হলে আমি যেটুকু পেয়েছি সেটুকু আমি শান্তিতে ভোগ করতে পারবো না। আর আমার ভেতরে যে শক্তি রয়েছে, আমার ভেতরে যে চেতনা রয়েছে, তার সদ উপযোগ হবে না। তাই বলছেন যে লোভ করো না। তার অর্থটা কি? যে কথা বলেননি সেই সেই অনুক্ত অনুক্ত কথাটি কি? অনুক্ত কথা হচ্ছে লোভ না করে সেই চেতনা শক্তি এবং নিজের প্রচেষ্টা আরো সম্পদ আহরণের দিকে, সঠিকভাবে সম্পদ আহরণের দিকে লাগানো উচিত, সেই প্রয়োগ করা উচিত, যাতে আমি আমার অবস্থা মতো যথেষ্ট উপার্জন করতে পারি। সেই চেষ্টা করা উচিত। সেই চেষ্টা করে, লোভ না করে সেই চেষ্টা করলে তবে আমাদের জীবন কল্যাণময় হবে। তাহলে এই ঈশ উপনিষদের প্রথম যে শ্লোকটি, তার চারটি মহাবাক্য। একটি হলো কি? একটি হলো ঈশাবাস্যমিদং সর্বম, অর্থাৎ এই বিশ্বজগতে সমস্ত কিছুর মধ্যেই ঈশ্বর পরিব্যাপ্ত হয়ে আছেন। এই ধারণা যদি আমার মধ্যে থাকে তাহলে কি হবে? যদি ধারণা আমার মধ্যে আমার উপলব্ধিতে থাকে, আমার চিন্তায় যদি থাকে, তাহলে আমার বাক্যে বাক্যে এবং কর্মে আমি কখনো অনুপযুক্ত বাক্য ব্যবহার করব না, অনুপযুক্ত কর্ম করতে পারবো না।
হ্যাঁ, আমার মধ্যে সৎ প্রবৃত্তি থাকবে, আমি রাইটুয়াস কর্ম করব, ঠিক কর্ম করব, কারো প্রতি অবিচার করব না। সুতরাং এই ভাবনায় আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। আর দ্বিতীয়টা কি, তার সঙ্গে মনে রাখতে হবে যে এই জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। সুতরাং কোনো কিছুর প্রতি আমার যেন তীব্র আকর্ষণ না জন্মায়, তাহলে আমি উপযুক্তভাবে সমস্ত কিছু উপভোগ করতে পারবো এবং মনের ভেতরে শান্তি এবং আনন্দে আনন্দ স্থিতি লাভ করবে। এবং আমার ব্যবহারে আমার শুধু নিজের কল্যাণ নয়, আমার চারপাশে যারা আছে তাদেরও কল্যাণ হবে। তারপরে মহাবাক্য তেন ত্যক্তেন ভুঞ্জিথা, অর্থাৎ যা কিছু আমরা অর্জন করব সেটাকে যেন আসক্তিও ত্যাগ করি, মনের ভেতরে যেন আসক্তি না থাকে, আর বহির্জগতে যেন সেই সম্পদ যথাসম্ভব আমরা ত্যাগের সঙ্গে ভোগ করি, অন্যের সঙ্গে ভোগ করি, যাতে সমাজের সার্বিক কল্যাণ হয়। কেননা ঋষিপুরুষ উপলব্ধি করেছেন যে একা একা এই জীবন উপল- উপভোগ করা যায় না, একা একা এই জীবনে আনন্দ পাওয়া যায় না, সবাই মিলে আনন্দিত হতে হয়, সবাই মিলে এই জীবনকে অত্যন্ত উন্নতভাবে উপভোগ করতে হয়। তাই তেন ত্যক্তেন ভুঞ্জিথা। আর চতুর্থ এবং শেষ মহাবাক্য হল মা গৃধঃ কস্য সিদ্ধনম। আমাদের মনের ভেতরে কারোর মধ্যে বেশি এলো আর আমার মধ্যে কম এলো, তার জন্য কোনো লোভ যেন না আসে, বরঞ্চ সেই সেই শক্তি, সেই চেতনা, প্রচেষ্টা যেন আমার উপযুক্ত কাজে ব্যয়িত হয়, তাহলেই আমার জীবন সুস্থ, সুন্দর, আনন্দময় হয়ে উঠবে এবং আমার জীবনের সঙ্গে সামগ্রিকভাবে সামাজিক জীবন শ্রেষ্ঠ জীবনে পরিণত হবে, যাতে আমরা এই জগতেই স্বর্গকে নামিয়ে আনতে পারি, এইখানেই স্বর্গের সৃষ্টি করতে পারি। এই ঋষিপুরুষের এই হল উদ্দেশ্য। আমরা এর পরের দিন পরবর্তী শ্লোকে আসব, তখন আমরা আস্তে আস্তে এই উদ্দেশ্যকে আরো পরিস্ফুট হতে দেখব, আরো বিকশিত হতে দেখব ঈশোপনিষদের মধ্যে। নমস্কার।